হয়েছে। দুধ দাও। গুলা কি বাইজা গুঁড়ো ই করছো?
হুম, ওই যে দেখ গা উসুম উসুম করে বাজতাছে।
এটার মধ্যে দাও নাই গরম।
হুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে বাপের বাড়ি আসছি, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। হঠাৎ করে আর কি সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। বললাম না যে গরম পানির লাইন লাগাবো, এই জন্য আর কি মিস্ত্রি আসতে যায় সেই এলাকা আর কি লেট করতে করতে আর কি চলে আসছি, মানে সন্ধ্যা হয়ে গেছে, ওনার আসে নাই, সেজন্য আর কি আমরা আর কি বাড়ির দিকে এসে পড়ছি। সন্ধ্যা হয়ে গেছে, তাই আর ভিডিও করা হয়নি। তো আজকে বাড়িতে পিঠা বানাইতেছে, তো আর কি সেটা আপনাদের সাথে সবকিছু শেয়ার করবো। মাটির চুলায় চিতই পিঠা বানা মানে বানাবো, তারপরে গরুর মাংস রান্না করা হবে, কলা পিঠা রান্না করা হবে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হইতেছে কলা পিঠা, তাই না? এর মধ্যে হচ্ছে কলা দেয়, কি কলা জানি আছে না, ওই কলাটা ওই কলা সিদ্ধ করে, সিদ্ধ কইরা এই কলা দেয় ওর মধ্যে, বুঝছো?
হতে পারে। তাহলে এগুলা কি?
ওটার নাম কয় কলা পিঠা। দেখি একটু দেখাই সবাইকে, অনেকে এই দেশে এটা চিনে না। এটা ছোট ছোট আর কি গোটা বানায়, গোটা বানায় আর কি কলা দিয়ে রান্না করে।
কেমন?
খাও। এটা একটা পিঠা, দাঁড়াও, এটা এটা দেখাতে, এটা এটা দেখা সেই পিঠা, এই যে এটা দেখা সেই পিঠা, এই যে একই রকম একই রকম কিন্তু নাম ভিন্ন।
আর পুলি পিঠা মজা লাগে। আহ, একই রকম লাগতেছে, শুধু একটু ডিজাইন আলাদা।
এই যে এটা হচ্ছে লম্বা লম্বা, আর ওটা হচ্ছে গোটা গোটা।
যাই, টেস্ট একই হবো।
আর এটা তো এটা হচ্ছে দই, আমার বাবার দোকানের দই।
কেমন দুধের উপর কারণ সেটা আমি খাই,
অনেক কিছু খাবার আজকে আম্মু, বুঝছো?
একটু একটু করে টেস্ট করি।
সবই একটু একটু করে খাও, টেস্ট করো, দেখো কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে বেশি বেশি খাবা।
কোথায় এই এটাই মজা লাগে।
দুইটা দুটো মজা লাগে। হ্যাঁ, চামচ দিয়ে সুন্দর করে খাও, নষ্ট করো না।
ইউ
ওকে, এর মধ্যে পিঠে ভিজেছে না, আলাদা আলাদা খাচ্ছি দুধ। হ্যাঁ, এর মধ্যে হবাই দিছেন, ওই যে হারছে। পিঠা তো সুন্দর হয়েছে, তোমার খাবার নাকি?
এ পাতিল কেন ভেঙে গেছে কেন?
না, পাতিল তো ভাঙে নাই,
এ মানে পাতিল এনে ভেঙে গেছে গা।
ভাইঙ্গা নুইছি, ভাইঙ্গা নুইছি, খোলা বানাইছে।
পাতিল ভাঙে না, ভাঙ্গে হেরে আর খোলা বানাইছে।
এটা কি আলু খাইতেছো তোমরা সবাই?
আমাদের এখানে কেশর আলু বলা হয় এটারে।
কিসের আলু? এটার নাম কি আব্বা? ছিল এটা ছিল আলু। আলু খায়, আলু কাঁচাটা খাইতেছে। আমি তো কাঁচা আলু জীবনেও খাম না।
সাফা খাবো, সাফারে দাও,
আমি খাই যে বগ আলু, যে কয় না মিষ্টি আলু,
দিব এরকম করে না,
হ্যাঁ, সেদ্ধ করে খায়।
ওটা বেশি, ওইটা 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 ভাল লাগে। এটা টেস্ট কেমন?
ময়লা
এটা আমার কাঁচা কাঁচা ভাল লাগে না আমাদের।
মজা লাগে।
সাফারে এক কামড় দে আগে।
সাফার আগে খাইতে দে। বাপ রে বাপ,
বা
রাখো, এটা পানির মতো লাগে না রে?
পানি ফলের মতো লাগে। হ্যাঁ পানি ফলের মতো লাগে। হ্যাঁ এরকম টেস্ট।
পানি ঠিক আছে, পানি।
বাপ রে বাপ।
আর না যদি খায়।
এটা হইতেছে ঝালের পিঠা না সবাই পাতলা পাতলা করে মানে মচমচ করতেছে।
হ্যাঁ,
এটা খাইতে যে টেস্ট হবে আম্মু, এছাড়া একটু পড়ছে অবশ্য সাফা।
আমি কিন্তু মজা লাগবে।
হুম, মজা লাগবে। আজকে স্কুলে যাব আমরা, তাই না? কয়দিন পর? আচ্ছা কয় তারিখ
জুতা গুনা পিলা দিছে।
না না,
তা তো কয় না জুতার কথা। মসমসা না? সকালে দুধের পিঠা সাফা, দেখো কত সুন্দর দেখা যাইতেছে, খাইতেও টেস্ট হবে, অনেক মজা হবে।
আমি তাও এটাই খাইতেছি।
একটা প্লেট আনো দেখি খাই।
আমার লিগা
তোমার নিয়ে দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি।
আমি খাই নাই,
Plate plate.
আমি আমারটা খাবো না।
আমি এটা খাবো, এইটা।
আমাকে দিও, আমি খাই না।
তুমি তুমি আর আমি মিলে একটা খাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তো দিও না।
আল্লাহ। আজকে আমরা সবাই একসাথে আর কি স্কুলে যাইতেছি। সাফা দেখি তোমাকে আমি, এই দেখেন আমার ছোট মেয়ে নিয়ে আমি স্কুলে যাব আজকে। আর উনিও আজকে স্কুলে যাইতেছে, আর আমি হইতেছি তাদের হ্যাঁ সাথে যাইতে হয় আমার গার্জিয়ান।
গার্ডিয়ান।
চলো, এই শীতের মধ্যে স্কুলে যাওয়া খুবই কষ্টের, কারণ ভ্যানে উঠলে শুধু বাতাস।
আর আমি তো আমার মাছ আনতেই ভুলে গেছি।
অনেক শীত, অনেক শীত পড়ছে। আমিও মাস্ক আনি নেই, অনেক শীত পড়ছে।
আর আমাকে ঠিক করতে তিনটে।
শীতের মধ্যে রাস্তায় চলাফেরা করা কষ্টদায়ক অনেক। তবুও এখন মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের রাস্তায় বেরোতে হচ্ছে, স্কুলে যাইতে হচ্ছে।